নমস্কার বন্ধুরা, কবি তুষার রয় ইউটিউব চ্যানেল এবং Tushar Roy video Facebook page থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে নতুন একটি এপিসোড ভিডিও শুরু করতে চলেছি। আমি আজকে উপস্থিত হয়েছি নদিয়া জেলার শান্তিপুর থানার বাবলা গ্রামে। এই গ্রামে আজ একটি মেলা বসেছে। সেই মেলাটি হয়েছে নবদ্বীপের ইস্কন মন্দিরের সন্ন্যাসীরা এখানে এসেছেন। এসে গতকাল একাদশী ছিল, সেই একাদশীর পালন সারার জন্য এবং প্রসাদ বিতরণ করার জন্য। দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। আর যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কেউ ভুল করবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আসলে এটি হচ্ছে নিমাইয়ের গুরু বাড়ি। এখান থেকে নিমাই মন্ত্র গ্রহণ করেছিলেন। দেখুন বন্ধুরা, এই যে এখানে ইস্কনের দোকানপাট, নবদ্বীপ থেকে এসেছেন, পরিমাণ ততই বেড়ে যাবে। চলুন বন্ধুরা, এই মেলার কোথায় কি হচ্ছে সেটি আমরা ঘুরে দেখি। দেখুন বন্ধুরা, নিরাপত্তার কোনো অভাব নাই, খুব সুন্দরভাবে চলছে। সময় যত গড়িয়ে যাবে এই মেলাটি ততই জনসমুদ্রে পরিণত হবে। এখানে বিভিন্ন রকমের বাঁশি বিক্রি হচ্ছে, দেখুন। কেমন দাম বাঁশির? এইগুলি কত? 120। আচ্ছা, জনসমুদ্র। দেখুন বন্ধুরা, নিমাইয়ের গুরু মহাশয় বাড়ি, বাবলার অদ্বৈত পাঠ। দেখুন বন্ধুরা, এই যে মেন গেট। দেখুন বন্ধুরা, এই যে একটি বিশ্রামগার, এখানে বিশ্রাম করার জন্য খুব সুন্দরভাবে ঘর তৈরি করা হয়েছে।
জনসমুদ্র। চলুন বন্ধুরা, দেখুন বন্ধুরা, প্রচণ্ড ভিড় মন্দির প্রাঙ্গণে, বাইরে লাইন দাঁড়িয়ে আছে আরো।
আরো আমাদের আনন্দের বিষয়, উপস্থিত হয়েছেন সর্বাত্রিক প্রভু।
দেখুন এখানে ধর্মসভা হচ্ছে, বাঁধ ভাঙা জনজোয়ার।
Conceivably fortunate. We hear in Sri Chaitanya Charitamrita, Brahmanda
Krishna Prasad Roy Bhakti
among innumerable
মানুষ জন্ম যারা লাভ করেছে তাদের মধ্যেও আমরা সকলে যারা কৃষ্ণ ভক্তি,
Dhanam Kastin Mang Vidi Tattvataha.
কিভাবে এই জীবনকে অতিবাহিত করবো আমরা,
How will invest your time?
কিভাবে আমরা আমাদের সময় হচ্ছে যে আমাদের এই জীবনকে আমাদের শেষ জীবন করে তুলব।
And Tatvani Punadevanaiti Mame Pandana. Go back to home back.
আমাদের দেহত্যাগের পর
মানুষের মনের আশা আকাঙ্ক্ষা পূর্ণ করার জন্য এখানে মানসিক করা হচ্ছে।
এটাই হচ্ছে জীবনের সর্বোচ্চ সার্থকতা।
In Bharat has become deviated by Western poisonous Western culture.
আবার
কিন্তু সবচেয়ে দুঃখজনক বিষয়, আর
বছরে এই একটা দিন এই বাবলার
মহান পয়সময়
Poisonous can never satisfy the needs of the soul.
অদ্বৈত মঠে প্রচণ্ড পরিমাণে দর্শনার্থীর আগমন ঘটে।
বিষময় যে সংস্কৃতি তা কখনোই পিপাসাকে মেটাতে পারে না।
Wasting your life, life after life, doing the same thing about the goal of life.
তো ব্রহ্মসূত্রের প্রথমে বর্ণনা করা হয়েছে, অর্থ হচ্ছে ব্রহ্ম সম্বন্ধে জিজ্ঞাসা করা। তো ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে বলেছেন যে এই ইন্দ্রিয় তৃপ্তি কখনোই আমাদের আনন্দ প্রদান করতে পারে না। জীবন অনেক কোটি কোটি জীবন পার করে ইন্দ্রিয় তৃপ্তি করলেও তা আমাদের আনন্দ দিতে পারে না।
দেখুন বন্ধুরা,
So,
আমাদের এই সুন্দর ভারতভূমি যা পাশ্চাত্য দেশের বিষময় সংস্কৃতির দ্বারা আক্রান্ত হয়েছে এবং তারা শিক্ষা দিচ্ছে যে ইন্দ্রিয় তৃপ্তি হচ্ছে জীবনের চরম উদ্দেশ্য।
if we are to believe the media, we will think that Krishna consciousness, Lord Krishna, Lord Rama, Sri Chaitanya Mahaprabhu are all mythological.
তো যা বর্তমানে দেখানো হচ্ছে যে শ্রীকৃষ্ণ, রাম এবং চৈতন্য মহাপ্রভু এরা সবাই হচ্ছে মাইথোলজিক্যাল, মানে কিছু কাল্পনিক বিষয়।
Are they a myth? Is it not a fairy? Is it a fairy tale? Did it ever happen?
তো আপনাদের কি মনে হয় এটা কি কোনো মিথ্যা, কোনো কাল্পনিক ঘটনা ভগবান শ্রীকৃষ্ণের লীলা?
When you are prime minister.
এটাকে বলে যে এটা হচ্ছে কাল্পনিক ঘটনা।
Sudama is not a myth, Lord Krishna. This is unacceptable.
তো এই যে রামায়ণ, মহাভারত, গীতা, এদেরকে সবাই কাল্পনিক বলছে। তো এটা কখনোই সত্যি কোনটা? সত্যি হচ্ছে যে তুমি নিজেকে একেবারে একজন বিষয় আসক্ত লোক করে গড়ে তুলো।
But it is material life that is mythological. The materialistic person builds is like a child building a sandcastle on the beach.
আপনাদের যে মঞ্চটি দেখালাম ওই মঞ্চে
বিষয়াসক্ত লোকেরা যে জীবন গড়ে তুলছে তা হচ্ছে একটা ছোট বাচ্চা বালু দিয়ে ঘর বানায়, সেই ঘরের মতো।
খ্রিস্টান ধর্মগুরু ধর্ম প্রচার করছেন, ধর্মের উদ্দেশ্যে ভাষণ প্রদান করছে।
They make a very nice castle with roads and turrets and cars, and this material life is like happiness born. It is born from contact, sense bhoga, by bringing our senses in contact with the objects of sense gratification. Murti Seva, Dham Seva, this is the happiness that is available.
এর আগেও আমি ভিডিও করে গিয়েছিলাম এখানে, সেই ভিডিওর সঙ্গে এই ভিডিও এখন আর মিল হবে না, কারণ তখন এত জনসমুদ্র ছিল না। দেখুন বন্ধুরা, এখানে নিরাপত্তার কোনো রকম অভাব নাই, খুব সুন্দরভাবে এখানে ধর্মীয় অনুষ্ঠান চলছে। দেখুন বন্ধুরা, এই যে অদ্বৈত মঠের সেই আম বাগান, এখানে লাইন হয়েছে, প্রচণ্ড লাইন। দেখুন বন্ধুরা, দর্শনের লাইন প্রচণ্ড লম্বা, বহু দূর দূরান্তর থেকে এখানে দর্শনার্থী ছুটে এসেছে। প্রচণ্ড লাইন। দেখুন বন্ধুরা, জনজোয়ার সৃষ্টি হয়েছে, প্রসাদের লাইন হাফ কিলোমিটার লম্বা। দেখুন বন্ধুরা, এখানে চলেন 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 প্রসাদ গ্রহণ চলছে খুব সুন্দরভাবে। দেখুন বন্ধুরা, প্রচণ্ড ভিড় প্রসাদের। দেখুন বন্ধুরা, প্রসাদ গ্রহণ চলছে।
এখানে লাখ লাখ মানুষ প্রসাদ গ্রহণ করছে। দেখুন, প্রসাদ বিতরণ করছে। এই সাইডটিতে মহিলারা প্রসাদ গ্রহণ করছে। বাইরে প্রচণ্ড ভিড়। দেখুন বন্ধুরা, রং খেলার আগের একাদশীতে এখানে অনুষ্ঠান হয়। কোনো রকমের এখানে প্রসাদ বিতরণে গাফিলতি নাই। এই দেখুন বন্ধুরা, এখানে হাজার হাজার পাতা রাখা আছে প্রসাদ বিতরণ করার জন্য। দেখুন বন্ধুরা, সার্ভিসিংয়ের লাইনও প্রচণ্ড পরিমাণে বেড়ে গিয়েছে। দেখুন, দেখুন বন্ধুরা, প্রচণ্ড ভিড়। তাহলে দর্শক বন্ধুরা, আমার এপিসোড ভিডিওটি এখানে শেষ করতে চলেছি। আগামীকাল নতুন একটি এপিসোড ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় নমস্কার।